কোনো লবণ নেই, অন্য কোনো কিছু নেই, সম্পূর্ণ পানি খেয়ে ফেললো। দেখছেন কিভাবে পানি খাচ্ছে, কত পিপাসা লাগছে এই পানির। আরে ছেড়ে দিবেন এখন চরের মধ্যে নিয়ে। কে রাখছেন কেন?
আটকা রাখছে কোন দিকে নিয়ে যায় দাদা?
কিসে নিয়ে যায়? পণ্ডিত কি শিয়াল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শিয়ালে নিয়ে যায় এই দিনে দুপুরেই।
হ্যাঁ হ্যাঁ, না হাজালি মনে করবেন যে দুয়ের ডাট এই কুত্তের নাগাল।
এই কি বাড়ি পর আসে শিয়াল? শিয়ালে এটা হলো জাতা লাগে
হ্যাঁ, এটা দিয়ে বসে দিয়ে যাতা দিলে তাই সুন্দর যাতা।
মা,
বাস।
ওইখানে যে আটা দেওয়া হয় তাহলে নিচ দিয়ে বেরিয়ে যাবো, শ্যামার মতো বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, নিতে পেরে যাবো। লম্বা লম্বা বেরোবো, বাস করে দিলে।
আপনি কি দিয়ে আনছেন ভাত? ঘন্ট। ঘন্ট মানে কি? কি ঘন্ট? ডাল, লাউ আর আলু তিনটা মিক্স করে রান্না করছে। দেখি ভাই জানে কি অবস্থা। বাটি তো ছোট্ট হয়ে গেছে, এতে খাবার খাওয়া কষ্ট।
হ্যাঁ
চর মানেই ভাঙ্গা গড়া জীবন, নদীর সাথে লড়াই করে বেঁচে থাকার এক আপ্রাণ চেষ্টা, যেখানে সময়ের পরিক্রমায় রাজা হয়ে যায় পথের ফকির। নদী গর্ভে সর্বোচ্চ হারিয়ে আশ্রয় নিতে হয় খোলা আকাশের নিচে। এইবারে ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব বারবার নদী ভাঙ্গনের শিকার, নদী ভাঙ্গনের কারণেই এই মানুষগুলোর জীবনে নেমে এসেছে ঘোর অন্ধকার। তাই তো সাজানো গোছানো সংসার এক নিমেষে শেষ হয়ে গেছে এই নদী ভাঙ্গনের কারণে। এখানকার এই মানুষগুলো সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে নতুন করে বাড়ি করে জীবন সংগ্রাম করে, সংগ্রামী জীবন নিয়ে যুদ্ধ করে বেঁচে থাকার জন্য নতুন করে বাড়ি করছে পাবনা জেলায় বেড়া থানায় রূপপুর ইউনিয়ন পুকুরপাড় চরে, যেখানে আলোকদিয়া চর থেকে নদীতে বাড়ি ভেঙে এখন এই পুকুরপাড় চরে নতুন করে বাড়ি তুলেছে। এবং ছোট্ট সংসার কিভাবে চারজন সন্তান এবং 15টি গরু নিয়ে একটি মাত্র ঘর তুলে কিভাবে সুন্দর একটি সংসার নতুন করে গড়ে তুলেছে, তাই আজকে আমরা দেখতে যাচ্ছি। আপনারা সকলেই সাথেই থাকুন। বিস্তীর্ণ এই পুকুর পাড় চরের বুকে বসবাসকারী মানুষগুলোর গল্প শোনাবো আজ। পুরো ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ করুণ ভিডিও হতে চলেছে, দেখতে থাকুন সকলে। এই চরে মানুষগুলোর মনে দেখেন কতটা শান্তি। আমরা যেতে যেতে রাস্তায় নদী থেকে নামার সময় দেখতে পেলাম সবাই এই খা খা রোদের মধ্যে, চতুর্দিকে রোদ, দেখেন মাথায় গামছা নিয়ে কিভাবে তারা নৌকার মাঝখানে তাস খেলতে বসেছে। কতটা সুখ এখানকার এই চরে মানুষের মনে, দেখতে থাকুন। লাগে।
হ্যাঁ, এটা দিয়ে বসে দিয়ে যাতা দিলে তাই সুন্দর যাতা।
মা এটা কি ইজি ভাবে ঢুকে?
হ্যাঁ, ওই তো এখন তো না দিব বাস।
এই কই যে ঠিকই পড়বো।
লড়াচড়া তো হয়েছে।
ওইখানে যে আটা দেওয়া হয় তাহলে নিচ দিয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, নিতে পেরে যাবো।
বুঝতে পারছি, নিচ দিয়ে আপনি চিকনে বেরোবো, সে ওই হ্যাঁ শ্যামার মতো বেরোবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন লম্বা লম্বা বেরোবো, বাস করে দিতে হইলো।
তাই না? লম্বা হয়ে বেরোয়।
হ্যাঁ, লম্বা বেরোয়।
এটা কি আপনি আগে ছিল না আজকে প্রথম আনলেন?
না, আমার আগে বানাচ্ছি, আমার বাচ্চা আগে বানাইছি, খাইছি জন্ম থেকেই।
তাই আগে ছিল, কিন্তু আমি তো আজকে প্রথম দেখলাম এরকম।
হ্যাঁ
কেমন একটি যন্ত্র যেটা আমি আজকে প্রথম দেখলাম, আপনারা কেউ আগে থেকে দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যন্ত্রটি দিয়ে সেওই পিঠা অথবা সেমাই পিঠা বানানো হয় এখানকার এই মানুষের ভাষায়। আপনার বাড়ি থেকে আপনার বাইরের বাড়িতে নিয়েছিল, বুঝতে পারছি বিষয়টা।
হ্যাঁ
এটা তাহলে আদিম যুগ থেকে আপনারা এটা এরকম ব্যবহার করেন,
হ্যাঁ, আমার ব্রিটিশ আমল থেকেই অবস্থা।
এইভাবেই এইভাবে এইগুলো দিয়ে পিঠা বানান।
জি জি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা বুদ্ধি। আপনারা নিজেরাই বানাইছেন না এটা কিনছিলেন?
না, আমরা নিজে বানাইছি।
নিজেরাই বানাইছেন,
ও কটা না, এই মিস্ত্রিতে বানাই, মিস্ত্রি বানাই।
মিস্ত্রি দিয়ে বানান, বুঝতে পারছি। যাক ভালো, খুব সুন্দর একটা জিনিস। আজকে আমরা এমন একটি চরে যাচ্ছি যেখানে গবাদি পশু পাখি পালন এখানকার মানুষের আয়ের প্রধান উৎস। চর মানেই গবাদি পশুর বিশাল চারণভূমি। চর মানে গবাদি পশুর সাথে গৃহস্থ এক আত্মার মিলবন্ধন। পরিবারে বাড়তি আয়ের প্রধান উৎস হচ্ছে এই গবাদি পশু লালন পালন। তাই তো এখানকার মানুষ সকলেই প্রত্যেকটা পরিবারে গবাদি পশু লালন পালন করে থাকে। আপনারা দেখছেন এখন কতগুলো গরু একসাথে ছেড়ে দিয়ে রেখে দিয়েছে এবং এখানে গৃহস্থ আশেপাশে দাঁড়িয়ে আছে। তাই তো আমরা দেখার জন্য সরাসরি কাছে চলে এসেছি। গবাদি পশুর খেয়াল রাখতে এখানে সবসময় এক আধজন ছোট অথবা বড় কেউ না কেউ থাকে। বাড়তি আয়ের যোগান দিতে এই গবাদি পশু সবসময় তারা প্রত্যেকটা পরিবারে লালন পালন করে থাকে। এখানে গবাদি পশুর মধ্যে ছাগল, ভেড়া, গরু, মহিষ এবং মুরগি, হাঁস এগুলো সবকিছু কবুতর সহ লালন পালন করে থাকে এখানকার এই চরে মানুষগুলো। এই চরে মানুষগুলো খুবই সরল। হঠাৎ করে আপনি আসলেও তাদের আন্তরিকতা দেখলে আপনার মন ভরে যাবে। এই চরে মানুষের ব্যবহার এবং আন্তরিকতায় আমরা মুগ্ধ। হৃদয়বান মানুষ এবং বড় মনের মানুষ কখনো গরিব হতে পারে না। যার হৃদয় আছে এবং মনুষ্যত্ব আছে, যার হৃদয় যত প্রশস্ত সেই সবচেয়ে সুখী মানুষ। কুড়ে ঘর এবং দালান কোঠা নয়, সুখী থাকে অথবা সুখ থাকে মূলত মনের গভীরে। তাই তো সুখী হওয়ার জন্য হৃদয়কে প্রশস্ত করা খুবই জরুরি। খুব সাদা মাঠা এবং খুব সাধারণ এখানকার এই মানুষগুলো খুব সাধারণ হলেও এই চরের সাধারণ মানুষের মন ভীষণ সহজ সরল।
গহীন পদ্মা পলি মাটি জমা চর এক গহীন বালুকণা মরুভূমি এখানকার এই চরে। এর মাঝে গহীন পদ্মার পলি জমা চরে গড়ে উঠেছে এক সবুজের মহাসমুদ্র, এ যেন এক সবুজের মরুভূমি। মাইল পেরোলে মাইল, যতদূর চোখ যায় পুরোটাই সবুজ আর সবুজ, এ যেন সবুজের মহাসমুদ্র। আর এই সবুজের মহাসমুদ্রের মাঝেই একটি মাত্র চর পুকুর পাড়, যেখানে আমরা পুকুর পাড় চরে আজকে অবস্থান করছি। এবং এখানে সাধারণ মানুষের মন খুবই প্রশস্ত অথবা শান্তিময়।
ভাই ছাগল কয়টা? 18টা না? সবগুলো দেশি না? ও, ছাড়ে দিবেন এখন চরের মধ্যে নিয়ে? এমনি তো ছাড়িয়ে লালন পালন করেন তাই না বেশিরভাগ? ছাগল বা লালন পালন করে চরের মধ্যে সুবিধা কিরকম?
সুবিধা বেশি।
চরের সুবিধা বেশি।
পুরো চর ঘুরতে ঘুরতে এবং আলোক দেওয়া বষ্টমী পাড়ি দিয়ে আমরা ইতিমধ্যে চলে এসেছি পুকুর পাড় চরে। আজকে যে বাড়িটি দেখছেন এই বাড়িটি হচ্ছে আমাদের গন্তব্যের স্থল। এই যে দেখেন, এটা হচ্ছে মুরগি এবং হাঁস রাখার একটা ঘর। আর এই যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গরু রাখার একটা জায়গা। সারাদিন গরু থাকে মাঠে, সারাদিন শেষে সন্ধ্যার পরে গরুগুলোকে নিয়ে আসা হবে এই জায়গা। যে স্থানটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, চতুর্দিকে দেখেন মশারি দিয়ে ঘেরো দেওয়া। আর এই যে এই জায়গাটি, এখানে দেখেন একটি মাত্র ঘর এবং এই গরুগুলোকেও এই মশারির মধ্যে রাখা হয় শুধু রাতে। এখানে কোনো ফ্যান নেই, নেই কোনো ছায়া, ঝড় বৃষ্টি যে কোনো সময় আসতে পারে। এই যে একটি মাত্র ঘর দেখছেন, এই ঘরের মধ্যে চারটে সন্তান এবং পরিবার থাকে। আমরা এই বাড়ির মধ্যে চলে এসেছি। আজকে এই বাড়ি পুরো ডিটেলস ইতিহাস আপনাদেরকে তুলে ধরে দেখাবো। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরের মধ্যে ছাগল রাখা হয়ে থাকে। আর একটি মাত্র ঘর যেখানে মানুষ থেকে থাকে। এই ঘরের মধ্যে বেশ কিছু ছাগল রাখা হয়ে থাকে, এখানে অন্য কোনো কিছু রাখা হয় না। সারা বাড়িতে একটি মাত্র ঘর। আর এই দেখেন মশারিটি কিন্তু তাও ছেঁড়া, চতুর্দিকে যে নেট দেখতে পাচ্ছেন। আর পাশে এই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, এই খাবারটা হচ্ছে বর্ষাকালে যখন চতুর্দিকে পানি উঠবে, গরু মাঠে ছাড়তে পারবে না, তখন এই খাবারগুলো খাওয়ানো হবে। এটা হচ্ছে কালাই বা মাসকালাই ভুসি স্টক করে ঢেকে রেখে দেওয়া হয়েছে। যখন বর্ষায় সব দিকে পানি টইটম্বর থাকবে তখন এই ভুসিগুলো খাওয়ানো হবে। এই যে গর্তটা দেখতে পাচ্ছেন আমার সামনে ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই গর্ত থেকে মাটি তুলে এই বাড়িটি নতুন তৈরি করা হয়েছে। বাড়িটি যখন আলোকদিয়া চরে ছিল তখন আলোকদিয়া চর থেকে নদীতে ভেঙে যাওয়ায় তারপরে এই বাড়িটি এই স্থানে এই চর পুকুর পাড়ে তৈরি করা হয়েছে নতুন করে। বড় বড় খামারে কত কিছু দিয়ে থাকে, ফ্যান এবং লাইটিং এর ব্যবস্থা, পেশাব পাখানা গড়িয়ে যাওয়ার ব্যবস্থা। আর এই ঘরটি দেখেন, এখানে রাতে সারা রাত গরু থাকে। ঝড় বৃষ্টির দিনেও এই জায়গাটিতে গরুগুলো রেখে থাকে। উপরে কোনো ছাউনি নেই, কোনো পর্দা নেই, কোনো টিন নেই। ঝড় বৃষ্টির দিনে পানি উপর থেকে পড়ে থাকে। এই যে দেখেন খুঁটাগুলো দেখছেন, এই খুঁটাগুলোকে এখানকার ভাষায় খুঁটা বলা হয়ে থাকে। আর এখানে গরুগুলো সন্ধ্যার পরে এনে বেঁধে দেওয়া হয়ে থাকে। দেখেন পুরো বাড়ি চতুর্দিকে একটা মাত্র গাছ নেই। দুপুরে রোদ এখন 3টা বাজে, এমন রোদ উঠেছে আমরা নিজেরাও একটু দাঁড়াতে পারছি না। এখানে এত পরিমাণ রোদ, আশেপাশে দেখেন কোনো ছায়া নেই। এই ঘরের মধ্যে তারা কিভাবে বসবাস করে থাকে এই বাড়িতে, নতুন এই বাড়িটি। আশেপাশে দেখেন এই যে কতগুলো গরু, এখানকার এই বাড়িতে 15টি গরু লালন পালন করে থাকে। ওই যে দেখেন একটা আন্টি নিয়ে যাচ্ছে কলস ভর্তি করে পানি। আর তাদের বাড়িতে আমরা এখন এসেছি। ওই আন্টির বাড়িতে হচ্ছে এই বাড়িটি, যে বাড়িতে আমরা এখন দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে টিউবওয়েল, পানি ওঠানোর জায়গা। আর এই যেগুলো দেখেন বাসনপত্র সারাদিন খাবার খেয়ে এখানে রেখে দিয়েছে, ওপেন জায়গায় পড়ে আছে। আর ওটা হচ্ছে বাথরুম, আমার বন্ধু বাথরুমে গিয়েছিল। এটা হচ্ছে নতুন বাথরুম তাদের।
কাকি, এইরকম মুরগি আটকে রাখছেন কেন?
আটকা রাখছে, কোন দিকে নিয়ে যায় দাদা?
কিছু নিয়ে যায়?
কোন দিক?
পণ্ডিত কি শিয়াল?
হ্যাঁ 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 হ্যাঁ, দিনে তো রাখে বাড়ি বাড়ি উঠে।
শিয়ালে নিয়ে যায় এই দিনে দুপুরেই? হে কি কন, দিনে দিন বাড়ি পর আসে শিয়াল?
হ্যাঁ, না হাজলি মনে করবেন যে দুয়ের ডাট এই কুত্তের নাগাল
শিয়ালে আপনাদের মানুষের কোনো ক্ষতি করে না?
করাই তো।
কামড় টামড় দেয়?
কয় আর এক আর বছর কত মানুষ কামড়াইব।
এরকম সারাদিন কি মুরগি ধরে লালন পালন করেন, আটকে রাখেন সারাদিনই?
হ্যাঁ, ছাইরে দেয় এক সময় একটু।
দিনে দুপুরে শিয়াল আসে বাড়িতে?
হ্যাঁ,
বিশাল ডেঞ্জারাস ব্যাপার। আপনার ছাগল টাগল ক্ষতি করে না? এই চরে দেখা গেলো যে আপনার ছাগল নিয়ে দিয়ে আসলেন, দিয়ে চলে আসলেন, ওর মধ্যে দেখা গেলো যে আপনার
করেই তো ভাই। হ্যাঁ, নিয়ে গেল।
হ্যাঁ,
নিয়ে গেল, হয় না এরকম ক্ষতি করে না?
ওই তো মেলা হয়।
তাই না?
হ্যাঁ
ছাগল মুরগি সবকিছুই ক্ষতি করে, বেশি পরিমাণ আর কি এখানে শিয়াল।
হ্যাঁ, গাঙ্গে ভাঙ্গে চাপছে, ভিটে গুটা ভাঙ্গে সেই ভিটে গুটার ফোন দিতেছে।
এই বাড়ি যতগুলো গরু লালন পালন করা হয়, দেখেন এই রোদের মধ্যে পানি পিপাসায় এই গরুগুলো যে মাঠে ছেড়ে দেওয়া হয়েছে, দেখেন অভাব নেই গরু। এই গরুগুলো সম্পূর্ণ এখন পানি খাওয়াতে হবে, কারণ এতটাই রোদ এই চরের মধ্যে, এই গরুগুলো সারাদিন ঘাস খেতে খেতে আপনার অবস্থা পিপাসা লেগে গরুর হয়তো গলাটা শুকায় গেছে, যার জন্য এই টিউবওয়েলে টাটকা খাঁটি ঠান্ডা পানি এখন আন্টি মালিক, এই গরু মালিক বাড়িওয়ালা আন্টি সে নিজে নিয়ে যাচ্ছে এই পানিগুলো ভরে, কলস ভরে এই পানিগুলো এখন গরুকে দিবে। পানি এমন আন্টি কম ওঠে তাই না?
হ্যাঁ, পানি কম
চৈত্র মাস দেখে বর্ষা মাসে পানি ঠিক মতো ওঠে না,
হ্যাঁ হ্যাঁ, বর্ষা
তো একটা কলস পানি ভরতে তো অনেক সময় লাগলো।
মেলা সময় লাগে। হ্যাঁ হ্যাঁ, তার কোনো মেশিন যাচ্ছে না, মেশিন দেখে পানি টানি।
ও চতুর্দিকে মেশিন যাচ্ছে।
হ্যাঁ,
আন্টি বাড়ি আগে এখানে ছিল না অন্য কোথায় ছিল?
না, আমাদের বাড়ি ওই যে ওই গ্রামে ছিল।
ভাঙিয়ে গেছে নাকি নদীতে?
হ্যাঁ হ্যাঁ
এখন কি এই গ্রামে এসে বসবাস করতেছেন?
হ্যাঁ,
কত বছর ধরে এখানে বাড়ি করছেন?
এখানে 3 বছর হয়েছে।
আচ্ছা, দু একটা গাছ লাগান না কেন? মানে বড় বড় গাছ, যাতে যে বাড়ি ঠান্ডা লাগে, ছায়া লাগে।
লাগাইছি তো গাছ অনেক বড় হয়নি।
আর যে গাছগুলো তাড়াতাড়ি বড় হইব ওই গাছগুলো লাগাইবেন, যাতে পুরো বাড়ি একটু ছায়া লাগে।
হ্যাঁ, আসলে বড় বড় গাছ, আকাশি গাছ মাছ লাগালে বড়
বিপদই তো, একটা একটা কলস ভরতে অনেক সময় লাগে,
মেলা সময়।
তারপরে এইভাবে কলস ভরে পানি নিয়ে খাওয়াইতে যান তাই না?
হ্যাঁ হ্যাঁ, কি করবো?
প্রতিদিন এইভাবেই যান।
হ্যাঁ,
গরু কয়টা আপনাদের?
আমাদের গরু আছে এখানে 15টা।
15টা।
হ্যাঁ
আচ্ছা, এই যে চরে মাঝখানে যে আপনারা গরু লালন পালন করেন না, ওই যে আপনাদের ঘর দেখলাম আমি, কোনো ঘরের ভিতরে রাখেন না, গরু রাখেন বাইরে, এতে কোনো ক্ষতি হয় না, সমস্যা হয় না?
হ্যাঁ হয় তো গরম লাগে, গরম ঠান্ডা।
ফ্যানও তো নাই, ফ্যানও তো নাই গে।
হুম, ফ্যানে তো লাহিনি।
হ্যাঁ,
এই দুই কলসি একসাথে নেবেন?
হ্যাঁ,
আরে তাই যে বাচ্চারা আছে, আপনি একটু বলতে পারেন না, ওরা তাকিয়ে দিত।
ওরে আল্লাহ, এত
বাচ্চা না না, থাক থাক থাক।
দেন আমি আপনি এটা নিয়ে দিতাম। যান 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 যান।
হায় আল্লাহ,
চরের মাঝে 15টি গরু এই যে আন্টি একা লালন পালন করে, বাড়িতে আর কেউ নেই। দেখেন এই 15টি গরু সকালবেলা এই চরের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে অথবা বেঁধে দেওয়া হয়েছে। আর এখন 3টা বাজে, প্রায় 3টা বাজার কাছাকাছি। এখন গরুগুলোর এমনভাবে পানি পিপাসা লেগেছে, কারণ এই ভর দুপুরবেলা অনেক রোদ, যার জন্য এখন এই পানি খাওয়ানো হবে।
বাইরে যেতে না।
দেখেন এখন দুপুরবেলা, ভর দুপুরবেলা এই চকের মধ্যে সারাদিন এইভাবে যে গরুগুলো আগলা খেয়ে থাকে। কিন্তু গরুর যে মালিক, সে মালিক এই যে আন্টি এখন পানি নিয়ে এসেছে তার গরুর জন্য খাওয়ানোর জন্য। এই যে সে অটোমেটিক্যালি পানি খেয়ে, পানি ঠান্ডা পানি দিয়েছিল, হয়তো টিউবওয়েলের পানি, ঠান্ডা পানি খেয়ে এখন তার মতো সে চলে গেল। এটা হচ্ছে গরুর চকে, চরের জীবনে বাস্তব জীবন। এই রোদের মধ্যে যে আপনি এরকম দৌড়ায় দৌড়ায় এত কষ্ট করতেছেন না, খারাপ লাগে না?
খারাপ লাগবে কি, জিনিস পারলে কোন খারাপ লাগে? জিনিসের নিজেরা পানি না খেলে কিনা খায়, এটা তো হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
জিনিস না।
বাড়িতে কয়জন মানুষ আপনারা?
বাড়িতে আছে 10-12 জন।
10-12 জন না? দেখেন একটি গরু কত পানি খাচ্ছে, এক কলস পানি প্রায় একা একাই খেয়ে ফেলছে, এতটাই পানি পিপাসা লেগেছে।
হ্যাঁ
15টা গরু দিলে 15 কলসি,
হ্যাঁ
15টা গরু এই আন্টির কমপক্ষে 10 থেকে 12 কলসি পানি লাগবে। আর টিউবওয়েলের পানি উঠে না, তারপরও এই পানি ভরে ভরে তারপর এনে দিতে হয়। এভাবেই পানি খাওয়ানো হয় এই গরুগুলোকে সারাদিন। কিভাবে রোদের মধ্যে। ও আন্টি, এমনি এই চরের মধ্যে যে না এমনি 15টি গরু যে লালন পালন করতেছে, এমনি কোনো সমস্যা না, চোর ডাকাত বা এমনি কোনো ঝামেলা?
গরম লাগবে না?
আছে তো, নিজেরা সতর্ক থাকা লাগে তাই।
সত্য কথা লাগে না? আচ্ছা, এই যে আমরা তো দূরের মানুষ, ফাঁকে থেকে আসি আপনাদের চরে, আমাদের এমনি কোনো রিস্ক মনে করেন না চলাচলে?
হুম। না না
হ্যাঁ, এমনি সমস্যা নাই না? পানি পিপাসা লাগলে তো অবশ্যই খাবো, তাই না?
হ্যাঁ।
আর এই যে খাচ্ছে, যে রোদ চরের মধ্যে, এর মধ্যে মধ্যে দেখেন কিভাবে পানি খাচ্ছে, একবারে এমন ভাবে পানি খাচ্ছে যে রোদে এদের সম্পূর্ণ পানি খেয়ে ফেললো, সম্পূর্ণ শুধু পানি, কোনো লবণ নেই, অন্য কোনো কিছু নেই, সম্পূর্ণ পানি খেয়ে ফেললো। দেখছেন কিভাবে পানি খাচ্ছে, কত পিপাসা লাগছে এই পানির। আরে আন্টি, আর আরো আগে পানি দেওয়া উচিত ছিল, তাই না? আর আগে দেওয়া উচিত ছিল। কত পানি খেলো এই একজনই। দেখেন পুরা চর এরকম অভাব নেই, যেমন পতিত জমি তেমন গরু, অভাব নেই চরে গরুর। ভাই কি অবস্থা খামারে, কি অবস্থা? এখন তো 3টা বাজে, ক্ষুধা লাগছে না খুব?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খান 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 খান। গরু কয়টা নিয়েছেন?
আনছি 1500 টাকার নাগাদ।
15টা। আচ্ছা, ভাত আনছেন কি দিয়ে?
হলো এই কলম্বো মাছটা।
মাছ?
হ্যাঁ, কলম্বো।
কি মাছ? কলম্বো?
হ্যাঁ
কলম্বো মাছ, বুঝতে পারছি। খান খান, খাওয়ার সময় চেষ্টা করুন না। একা আইছেন নাকি বাড়ি থেকে?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, ই হয়েছে এমনি এই 15টা গরুকে আপনি প্রতিদিনই লালন পালন করেন?
হ্যাঁ
হুম, প্রতিদিনই?
হ্যাঁ।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
ভাই দিয়ে আছে
না আপনার কে কে আছে আপনি ছাড়া?
মহি ধরেন না, মহি ধরেন না।
হ্যাঁ, এই যে দেখেন না কোন দিকে, এই যে দেখেন, এই যে এই যে এই যে।
আরে মুখে ধরবেন না,
বাড়িতে আছে আমার ছাড়া হচ্ছে হলো 5 জন।
পাঁচজন। এই সব গরু কি আপনি নিজে লালন পালন করেন একাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আপনি কি দিয়ে আনছেন ভাত?
ঘন্ট আর ডিম ভাজি।
ঘন্ট। ঘন্ট মানে কি? মানে কি ঘন্ট?
কত ঘন্ট?
ও মাছ করলে ডাল দিয়া, ডালের সাথে আর কি?
হ্যাঁ,
দেখি খুলেন তো। ও শুধু ডাল না, ডাল দিয়ে লাউ দিয়ে মিক্সড আছে, লাউ আর ডাল মিক্সড আর আলু।
ডাল। হ্যাঁ, মিক্স। আর আলু।
বুঝতে পারছি, বুঝতে পারছি। ডাল, লাউ আর আলু তিনটা মিক্স করে রান্না করছে, আর পাশাপাশি ডিম ভাজা দিছে, তাই না?
হ্যাঁ,
যাক, ভাত কি ভাত এটা আমন চালের নাকি?
29টা।
29 চাল। প্রতিদিনই ভাত নিয়ে আসেন না যখন আসেন গরু রাখতে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এই গোসল টোসল তো সবকিছু এই নদীতেই?
হ্যাঁ,
বুঝতে পারছি। আপনার বাড়িতে কে কে আছে?
আমার দুই বোন, আমার মা বাপ।
ও, এই গরুগুলাকে সবকিছু আপনি দিয়ে দেখাশোনা করেন না আরো কেউ আছে?
আমি আনলে।
একাই? বুঝতে পারছি। ঠিক আছে, খাওয়া দাওয়া করেন। পানি আনেন নাই ভাত খাওয়ার সময়? পানি আনেন নাই? ও পানি আনছেন, যাক, মন দিয়ে খাবার দাওয়া করেন। দেখি ভাই জানে কি অবস্থা। বাটি তো ছোট্ট হয়ে গেছে, এতে খাবার খাওয়া কষ্ট, ভাত মাখানো কষ্ট হচ্ছে।
হ্যাঁ।
মাস করলে ডাল খালি দেয়, কিস কিস করতেছে।
এক একটা রোজা আছিলেন না?
না।
আচ্ছা, লেখাপড়া করছেন না একাথটা?
হ্যাঁ।
না,
কোন ক্লাস পর্যন্ত?
টেন না তোর
পাইতাম বাস।
কোন ক্লাস পর্যন্ত?
আর পড়াশোনা কর নাই।
পড়ে নাই।
ও স্কুল যান না কখনো? না?
না।
গরু কয়টা?
8টা রে।
গরু আছে 8টা, 8টা না
8টা।
এই 12টা।
হ্যাঁ বাবা, বাবা।
আর বাড়ি আছে দুইটা। বাড়ি।
মোট গরু কয়টা আপনার?
12টা।
12টা। কয় ভাই বোন আপনারা?
দুই বোন এক ভাই।
ও আচ্ছা, এই যে গরু যে নিয়ে আসছেন এই যে চরের ভিতরে, এমনি খারাপ লাগে না সারাদিন এইভাবে থাকেন?
হ্যাঁ।
না।
না।
না,
ভাল লাগে না আরো?
হ্যাঁ ভালো।
ভালো লাগে আমাদের সকলে মিলে আসি।
ভাল লাগে?
হুম।
এ সবাই মিলে একসাথে বন্ধু বান্ধব আসেন এই জন্য ভাল লাগে। হ্যাঁ, ক্যামেরা কিন্তু মুখের সামনে ধরছি, ভাল লাগে এই যে বন্ধু বান্ধব সবাই একসাথে আসেন এর জন্য। বুঝতে পারছি। আচ্ছা, এই প্রতিদিন এরকম কি গরু লালন পালন করেন? এই যে প্রতিটা ঈদে কি এরকম গরু বিক্রি করেন? হ্যাঁ। আচ্ছা, এই গরু যে এই চরের বুকে যে ছাড়িয়ে দিচ্ছেন, এমনি কোনো ক্ষতি নাই তো? না আপনার নিজেদের কোনো সমস্যা নাই তো?
না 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 না,
বা গরুর কোনো ক্ষতি নাই?
খালি আসার মাসে থেকে
তারা বাদে না, তারা
আচ্ছা, ওই আপনার বর্ষাকালে তখন ওই সময়টা কি করেন এই গরুগুলা?
সারি দেই হ্যাঁ।
আরে ভাই বলবেন না, অত ও ফেলে যাবে।
আচ্ছা, বর্ষাকালে কি করেন গরুগুলা?
গরু হাত দেই।
না বর্ষাকালে তখন তো পানি ওঠে, তখন গরুগুলা কি বাড়িতে রাখেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি
হ্যাঁ, বাড়িতে রাখেন। ও, এবার এই কোরবানিতে কয়টা বিক্রি করবেন?
হাতের দুই।
দুইটা।
হ্যাঁ,
ও, গাভী গরু কয়টা আপনার?
গামিন
হ্যাঁ, মা বাচ্চা আলা দুধ হয় কয়জন, কয়টা গরুর?
দুই।
দুইটা গরুর না? দুধ হয় কিরকম?
ভালো ধরে না, বাদল খায়।
না না।
ও, বাছুরই খায়, বুঝতে
হুম।
আমার একটা 7 কেজি দুধ হয়।
পারছি। ও, 7 কেজি হয়? হ্যাঁ, ও 7 কেজি দুধ হয়, বুঝতে পারছি।
ওই হয়ে তাই
ও দুধগুলো কি বিক্রি করেন নাকি খাবার নিজেরা খান?
গ্রামে বিক্রি করি
গ্রামেই কত করে কেজি যায় এখানে?
75 টাকা।
75 টাকা এই গ্রামেই?
হুম
তো অনেক দুধের দাম। হ্যাঁ, একটাই দুধ হয়।
হুম আগুন খায়, বাছুরি খায়, বাড়ির বাছুরি।
ও, এবার ঈদে আপনি এবার ঈদে গরু বিক্রি করবেন না আপনারা?
হ্যাঁ, দুইটা
কয়টা? দুইটা করবেন। ওই দুইটা কিনে আনছেন নাকি বাড়িতেই?
বাড়ি।
ওই দুইটাকে আলাদাভাবে লালন পালন করা হয়,
হ্যাঁ, বসে বসে হয় না।
বুঝতে পারছি। আরে আমার বাইরে, আমার ভাই সুবিধা ভাত খেতেছে। হ্যাঁ, এত এই এক খড়খড়া ভাত খায়, তরকারি নিয়ে নেন না, ওই যে কত বন্ধু বান্ধব আছে অন্যজনের কাছে ধান নেন।
হ্যাঁ,
কি দিয়ে দিছে আজকে ভাত? কি কি?
বলবেন না ভাই।
না, করলা, ডিম আর ডাল, এই তো আমি দেখতেছি।
হ্যাঁ।
যা ভালো খাবার তো, ভিটামিন খাবার। করলা ভাজি খুব গুরুত্বপূর্ণ একটা খাবার।
প্রিয় বন্ধুরা, আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই তো বলছি, মনোযোগ সহকারে দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখেছেন অবশ্যই আপনারা মনের কথাগুলো কমেন্ট বক্সে জানাবেন। এতে করে হবে কি, আপনার কমেন্টগুলো দেখে আমাদের মনের ভিতরে উৎসাহ যাবে এবং নতুন নতুন ভিডিও করার মতো আমরা উৎসাহ পাবো। তাই তো প্রতিনিয়ত আপনার মূল্যবান মতামতগুলো আমরা গুরুত্বের সাথে দেখে থাকি। মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক পেজটি সবসময় মূল্যবান মতামতগুলো মূল্য দিবে এবং দিচ্ছে সবসময় ইনশাল্লাহ। এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের মনে কোনো কথা থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে। 01733003596। কোনো জরুরি প্রয়োজন হলে অবশ্যই আমাকে ফোন দিবেন এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার এটি। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি।